এক নাপিত আর তার বউ ছিল, কিন্তু তাদের সুখশান্তি ছিল না। বউ দিনরাত ঘ্যানঘ্যান করত, ওই দেখ, আজও আমার পেট ভরল না। রাতে বউয়ের বকাবকির জ্বালায় নাপিত ঘুমোতে পারত না। বউ কেবলি বলত, খাওয়াতে পারবে না তো আমাকে বিয়ে করার শখ হয়েছিল কেন? যাদের চালচুলো নেই তাদের আবার বিয়ে করা কেন? বাপের বাড়িতে দুবেলা পেট ভরে খেতাম, এখানে এসেছি উপোস করতে। বিধবারা উপোস করে। তুমি বেঁচে থাকতেই কি আমি বিধবা হয়েছি? শুধু কথা বলেই থামত না বউ, মাঝে মাঝে ঝাঁটা তুলে দুঘা লাগিয়েও দিত। একদিন ওই রকম খ্যাংরা বাড়ি খেয়ে লজ্জায় অপমানে নিজেকে ধিক্কার দিতে দিতে নাপিত তার খুরের থলিটি নিয়ে বাড়ি ছেড়ে চলে গেল। মনে মনে সে প্রতিজ্ঞা করল, কিছু টাকা কড়ি না জমিয়ে আর কখনো বউয়ের মুখ দেখ। সারাদিন গ্রাম থেকে গ্রামে ঘুরে সন্ধ্যাবেলায় নাপিত একটা বনের ধারে পৌঁছল। সকাল থেকে হেঁটে হেঁটে সে বড়ই ক্লান্ত হয়ে পড়েছিল, তাই একটা গাছের গুড়িতে ঠেস দিয়ে বসে অনেকক্ষণ ধরে মনের দুঃখ নিয়ে খুব বিলাপ করতে লাগল। এখন হয়েছে কি, ওই যে গাছে নাপিত ঠেস দিয়ে বসেছিল সেই গাছে এক ভূত থাকত। গাছের গোড়ায় একটা জ্যান্ত মানুষকে বসে থাকতে দেখে ভূতের যে তার ঘাড় মটকাবার ইচ্ছে হবে তাতে আর আশ্চর্য কি। সঙ্গে সঙ্গে ওপর থেকে নেমে এই লম্বা তালগাছের মতো ভূতটা দুহাত বাড়িয়ে এত বড় হা করে নাপিতের সামনে এসে দাঁড়াল। নাপিতের তো চক্ষু স্থির। ভূত বলল, ওরে নাপিত, এবার তোর ঘাড় মটকাব, তোকে রক্ষা করবে কেটা বল। তাকে দেখেই তো নাপিতের গায়ের রক্তহিম, চুলদাড়ি খাড়া। তবু তার মাথা গুলিয়ে গেল না। কে না জানে যে নাপিতদের মতো বুদ্ধি কারো হয় না। নাপিত বললে, কি বললি রে পিরেত? আমার ঘাড় মক্কাবি নাকি? দাঁড়া, আজ রাতেই তোর মতো কত কত পিরেত ধরে আমি ঝুলিতে পুড়েছি, তোকে একবার দেখাই। তুই এসেছিস ভালোই হয়েছে, আমার আরেকটা পিরেত দরকার ছিল। এই না বলে নাপিত করেছে কি, থলির ভিতর থেকে একটা ছোট আয়না বের করেছে। সেই আয়নাটা বের করে ভূতের মুখের সামনে ধরে বলল, এই দেখ একটা ভূত, এটাকে ধরে আমি থলিতে ভরেছি, আরও অনেকগুলো আছে। ওরে পিরেত, এবার তোকেও ধরে থলিতে বাঁধব, তুই ওদের সঙ্গী হবি গু। আয়নায় নিজের মুখ দেখে ভূতের পিলে চমকে গেল। সে ভাবল, তবে তো নাপিত সত্যি কথাই বলেছে, ভূত ধরাই ওর কাজ। ভয়ে কাঁপতে কাঁপতে ভূত বলল, ও মশাই, ও নাপিত মশাই, আপনি যা বলেন আমি তাই করব।
আমাকে খুলিতে ভরবেন না, আপনি যা চান আমি তাই দেব। নাপিত বলল, তোকে দিয়ে বিশ্বাস কি? কে না জানে ভূতেরা বেজায় মিথ্যেবাদী হয়। মুখে বলবি এক রকম, তারপর কাজের বেলায় অন্য রকম। ভূত বলল, না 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 মশাই, আমার ওপর কৃপা করুন, বলুন কি চান, যদি না এনে দিই তখন খলিতে বাঁধবেন। তখন নাপিত বলল, বেশ, তাহলে এক্ষুনি আমাকে 1000 সোনার মোহর এনে দে, আর কাল রাতের মধ্যে আমার বাড়িতে মস্ত এক গোলা তৈরি করে ধান দিয়ে ভরে রাখিস। আগে আমার মোহরগুলো আনত দেখি, নইলে থলিতে ভরব।
ভূত বলল, না বাবা না, এক্ষুনি আনছি। এই বলে কোথায় যেন গিয়ে একটুক্ষণ বাদেই এক ছালা মোহর এনে নাপিতের সামনে ফেলল। নাপিত ছালা খুলে দেখে তাতে 1000 সোনার মোহর। সে তো মহা খুশি। ভূতকে তখন সে বলল, দেখিস কাল রাতের মধ্যে গোলাটা তুলে ধান ভরতে যেন ভুল না হয়। এখন যেতে পারিস। ভূত অমনি চোঁচা দৌড় দিল। ছালার মুখ খুলে মাটিতে এক পাহাড় মোহর ঢাল। বউয়ের চোখ কপালে উঠে গেল। পরের রাতে ভূতটা থলি বাঁধা হবার ভয়ে কাঁপতে কাঁপতে নাপিতের বাড়িতে মস্ত একটা গোলা তৈরি করে সারা রাত পিঠে করে ধান বয়ে এনে গোলা বোঝাই করতে লাগল। ভূতের খুড়ো তাই দেখে জিজ্ঞাসা করল, ওটা কি হচ্ছে? ভূতের প হয়ে ঘুঁটের মতো ধান বয়ে মরছিস কেন? তারপর ভূতের কাছে সব কথা শুনে খুড়ো বলল, তুইও যেমন গাধা। ও বলল অলিতে ভরবে, আর তুইও আমনি বিশ্বাস করলি। তাই কখনো পারে নাকি? তোকে বোকা পেয়ে চালাকি করেছে। ভূত বলল, খুড়ো তুমি নাপিতের ক্ষমতাকে সন্দেহ করছ। বেশ, তবে চল আমার সঙ্গে।
এই বলে নাপিতের বাড়ি গিয়ে দুজনে জানালা দিয়ে উকি মারল। নাপিত কিন্তু দমকা হাওয়া আর সোদা গন্ধ থেকে ঠিক বুঝেছিল জানালার কাছে ভূত এসেছে। অমনি জানালার সামনে সেই আয়নাটাই তুলে ধরে নাপিত বলল, কিরে পিরেত, আরেকটাকে এনেছিস বুঝি? দাঁড়া। সেটাকেও থলিতে ভরি। ভূতের খুঁড়ো যেই না আয়নায় নিজের মুখ দেখেছে, অমনি তার হাত পা পেটের মধ্যে সে দিয়েছে। সে কেঁদে নাপিতকে বলল, ও বাবা, মাপ করুন, আর সন্দেহ করব না। আরেকটা গোলা করে সেটাতে ধানের বদলে চাল ভরে দিচ্ছি, আমাকে ছাড়ান দিন গু। এইভাবে দুটো রাত পোয়াতে না পোয়াতে নাপিত বড়লোক হয়ে গেল। তারপর স্ত্রী ছেলেপুলে নিয়ে বাকি জীবনটা সে শুকিয়ে কাটাল।